আচ্ছা, আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে কথা বলবো আজ, সালাত। মানে সচরাচর আমরা সালাতকে যেভাবে দেখি বা পালন করি, কোরআন কি তার থেকে ভিন্ন কিছু বলছে, সেটা একটু তলিয়ে দেখার চেষ্টা করব। আমাদের হাতে একটা সূত্র আছে, সালাত the path of connection not ritual. এর ভিত্তিতেই আলোচনাটা এগোবে। মূল প্রশ্নটা হল, সালাত কি শুধুই কিছু নির্দিষ্ট নিয়মকানুন, নাকি আল্লাহর সাথে এক গভীর অবিরাম সংযোগ? এই সংযোগের ধরনটা বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক। আলোচনাটা মূলত দুটো ধারণার তুলনার ওপরই থাকবে। একদিকে যেমন আছে প্রচলিত অর্থে সালাত পড়া বা আদায় করা, আর অন্যদিকে আছে কোরআনের নির্দেশ সালাত কায়েম করা, আকিমে সালাত। আমরা সূত্রটার সাহায্যে দেখব কোরআন কিভাবে সালাতকে নিছক আনুষ্ঠানিকতা থেকে বের করে এনে আল্লাহর সাথে একটা ধারাবাহিক সম্পর্ক আর জীবনে তার বিধান প্রতিষ্ঠার একটা উপায় হিসেবে তুলে ধরে।
শুরুতেই যদি দেখি, বেশিরভাগ মানুষ তো সালাত বলতে বোঝেন নির্দিষ্ট সময়ে কিছু শারীরিক কাজ, দাঁড়ানো, রুকু করা, সেজদা দেওয়া, একটা রুটিনের মতো, তাই না? এর মধ্যে একটা আত্মিক অতৃপ্তি বা শূন্যতা কাজ করে। মনে হয় যেন মূল কিছু একটা পাওয়া হলো না। এখানেই কোরআনের ওই বিশেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সালাত কায়েম কর।
সূত্রটা জোর দিয়ে বলছে, কোরআনে নাকি কোথাও আক্ষরিক অর্থে সালাত পড়ো বলা হয়নি, বরং সবসময় আকিমুস সালাত বা সালাত প্রতিষ্ঠা করো এই ভঙ্গিতেই কথাটা এসেছে।
ঠিক। এই কায়েম করা আর পড়া বা আদায় করার মধ্যে পার্থক্যটা কিন্তু বেশ মৌলিক, খুবই মৌলিক। আরবি শব্দ আকিম, আকিম বা এর বহুবচন ইউকিমুনা, এগুলোর মূল ধাতু হল কাফ, ওয়াও, মিম। এর মানে হল কোনো কিছুকে দাঁড় করানো, প্রতিষ্ঠা করা, সোজা রাখা, দৃঢ় করা।
ও আচ্ছা, মানে এটা শুধু একবার করে ফেলা নয়। না, একদমই না। এটা একটা চলমান প্রক্রিয়া বোঝায়। সূত্র অনুযায়ী সালাত কায়েম করা মানে হল আল্লাহর বিধান বা তার নির্দেশগুলোকে জীবনের মধ্যে শিকড়ভাবে প্রতিষ্ঠা করা, নিজের জীবনকে সেই অনুযায়ী চালানো। এটা দিনের কয়েকটা নির্দিষ্ট সময়ের আনুষ্ঠানিকতায় বন্দী নয়, বরং একটা জীবনব্যাপী সচেতনতা আর অঙ্গীকার।
তার মানে কায়েম করা বলতে অনেকটা জীবনের ভিত্তি তৈরি করার মতো বোঝাচ্ছে। এটা তো প্রচলিত ধারণা থেকে বেশ আলাদা শোনায়। যদি তাই হয়, তাহলে এই সালাত কায়েমের আসল উদ্দেশ্যটা কি কোরআনের দৃষ্টিতে? যখন এটা শুধু নিয়ম পালন নয়, তখন লক্ষ্যটা কি? সূরা তোহার ১৪ নম্বর আয়াতে একটা স্পষ্ট ইঙ্গিত আছে মনে হয়।
হ্যাঁ, ওই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ।
আয়াতটা বলছে, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণের জন্য সালাত কায়েম করো।
এখানে যে আমার স্মরণের জন্য বা লিজিক্রি লেজিক্রি, এই অংশটা খুব চোখে পড়ার মতো। এটা কি তাহলে বলছে যে সালাতের মূল ফোকাস আল্লাহকে মনে রাখা, তার ব্যাপারে সচেতন থাকা?
নিঃসন্দেহে জিকর বা স্মরণ এটাই হল কেন্দ্রবিন্দু। এই আয়াত একদম পরিষ্কার করে দিচ্ছে সালাত কায়েমের একটা প্রধান উদ্দেশ্য হল আল্লাহকে মনে রাখা, তার প্রতি গভীর মনোযোগ আর সচেতনতা বজায় রাখা। আর এই স্মরণ কিন্তু শুধু মুখে আল্লাহ আল্লাহ করা নয়, বরং তার বিধান, তার ক্ষমতা, তার করুণা, তার উপস্থিতি, এই সব কিছু সম্পর্কে সব সময় সচেতন থাকা।
মানে একটা সার্বক্ষণিক সচেতনতা।
হ্যাঁ, অনেকটা তাই। এই আয়াতটা ওই ধারণাকেই জোরদার করে যে সালাত কিছু বাহ্যিক ক্রিয়াকলাপের সমষ্টি মাত্র নয়, বরং এটা আল্লাহর সাথে একটা জীবন্ত, চলমান আর সচেতন মানসিক সংযোগ। শারীরিক কাজগুলো, মানে ওই দাঁড়ানো, বসা, রুকু, সেজদা, এগুলো যদি এই গভীর স্মরণ আর সংযোগ তৈরিতে সাহায্য করে তবেই সেগুলোর সার্থকতা। না হলে সূত্র যেমনটা বলছে সেগুলো একটা প্রাণহীন রুটিনে পরিণত হতে পারে।
এই শ্রমণ আর সংযোগের ধারণাটা কি আরও বড় পরিসরে ভাবা যায়? মানে এটা কি কেবলই ব্যক্তিগত অনুভূতির ব্যাপার, নাকি এর চেয়েও ব্যাপক কোনো অর্থ আছে? যেমন ধরুন সূরা আনামের ১৬২ থেকে ১৬৩ নম্বর আয়াত আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে।
এর ধারণাকে অন্য মাত্রায় নিয়ে যায়।
সেখানে আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন, বলো, নিশ্চয়ই আমার সালাত, আমার নুসুক মানে ত্যাগ বা কোরবানি, আমার জীবন ও আমার মরণ সবই আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টিজগতের রব, তার কোনো শরিক নেই। এখানে দেখুন, সালাতকে জীবনের সাথে, ত্যাগের সাথে, এমনকি মৃত্যুর সাথে এক সারিতে রাখা হয়েছে। এর মানে কি দাঁড়ায়? ব্যাপ্তিটা তো বিশাল।
একদম। এখানে সালাত আর শুধু উপাসনার একটা নির্দিষ্ট অংশ থাকছে না, এটা হয়ে উঠছে আল্লাহর প্রতি পুরোপুরি আত্মসমর্পণের একটা প্রতীক। নুসুক শব্দটা কিন্তু শুধু পশু কোরবানি বোঝায় না। আল্লাহর জন্য যে কোনো ত্যাগ, যে কোনো প্রচেষ্টা, যে কোনো নিবেদন সবই এর আওতায় আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো পুরো অর্থটা দাঁড়াচ্ছে এরকম: আমার উপাসনা, আমার সব ত্যাগ আর চেষ্টা, আমার গোটা জীবন, এমনকি আমার মৃত্যু পর্যন্ত সবকিছু আমি আল্লাহর জন্যই উৎসর্গ করছি। সালাত এখানে এই সামগ্রিক জীবন দর্শনের একটা অংশ। তার মানে যখন কেউ সালাত কায়েম করে, সে আসলে জীবনের সব ক্ষেত্রে তার কাজ, তার সম্পর্ক, তার সিদ্ধান্ত, তার ত্যাগ সবকিছুকেই আল্লাহর ইচ্ছা আর সন্তুষ্টি অনুযায়ী চালানোর অঙ্গীকার করছে। এটা একটা পুরো জীবন বিধানকে মেনে নেওয়ার ঘোষণা।
তার মানে সালাত কায়েম করা মানে আল্লাহর প্রতি একনিষ্ঠ আনুগত্যের জীবনযাপন করা। এটা কি তাহলে একটা চলমান প্রক্রিয়া হওয়া উচিত, মানে ক্ষণস্থায়ী নয়?
হ্যাঁ, অবশ্যই। কোরআনের আরও কিছু আয়াত কিন্তু এই চলমান বা ধারাবাহিক অবস্থার দিকে ইঙ্গিত দেয়। যেমন ধরুন সূরা মারাইজের ২২-২৩ নম্বর আয়াত।
মুমিনদের গুণের কথা বলতে গিয়ে বলা হয়েছে, তবে সালাতকারীরা ছাড়া যারা তাদের সালাতে দায়েমুন।
দায়মুন, এর মানে কি?
দায়েমুন মানে হল স্থির, অবিচল, নিয়মিত, অবিরাম, যারা স্থায়ী। সূত্র এই আয়াতের ব্যাখ্যায় বলছে, যারা সত্যিকারের সালাতকারী তারা কেবল নির্দিষ্ট ওয়াক্তে বা সময় নয়, বরং তাদের জীবনের সার্বিক অবস্থায় আল্লাহর সাথে সংযোগ আর তার বিধানের প্রতি সচেতনতা বজায় রাখে। ব্যাপারটা এমন নয় যে আনুষ্ঠানিক নামাজের সময়টুকু ছাড়া বাকি সময় আল্লাহকে ভুলে গেলাম।
বুঝতে পারছি।
বরং ওই আনুষ্ঠানিক সালাতগুলো আসলে এই স্থায়ী সংযোগটাকে আরও মজবুত আর নবায়ন করার একটা মাধ্যম হিসেবে কাজ করে। এটা একটা নিরবচ্ছিন্ন মানসিক আর আত্মিক অবস্থা যা ব্যক্তির চিন্তা আর কাজে প্রভাব ফেলে চলে।
এই দায়িমুন বা অবিচল থাকার ধারণাটা আসলেই ভাবায়। এর মানে কি এমন দাঁড়ায় যে যে ব্যক্তি সত্যি সত্যি সালাত কায়েম করে তার জন্য আল্লাহর বিধানের বাইরে পা ফেলাটা কঠিন হয়ে যায়? এই যে ভেতরের অবস্থাটা, এর কি কোনো বাইরের প্রকাশ বা প্রমাণ থাকা উচিত? যেমন আমাদের সূত্রটা সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতের কথা বলেছে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ আয়াত।
সেখানে বলা হচ্ছে, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এটা তো সরাসরি আচরণকে সালাতের সাথে জুড়ে দিচ্ছে। এর মানে কি এই যে সালাতের কার্যকারিতা বা এটা যে সত্যি কায়েম হচ্ছে তার প্রমাণ পাওয়া যাবে ব্যক্তির নৈতিক আচরণ দেখে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মানদণ্ড। আয়াতটা একদম স্পষ্ট করে বলছে, আসল সালাতের একটা জরুরি ফলাফল হল ব্যক্তির জীবন থেকে অশ্লীল আর অন্যায় কাজ দূর হয়ে যাওয়া। সূত্র অনুযায়ী যদি কেউ নিয়মিত আনুষ্ঠানিক সালাত আদায় করছে, কিন্তু তারপরও অন্যায়, অবিচার, মিথ্যা, প্রতারণা বা এই জাতীয় খারাপ কাজ থেকে নিজেকে সরাতে পারছে না, তাহলে বুঝতে হবে তার সালাত এখনও কায়েম হয়নি।
ও, তাহলে সেটা কি শুধু একটা লোক দেখানো বা অভ্যাসের ব্যাপার হয়ে গেছে?
হ্যাঁ, হয়তো সেটা কেবল একটা প্রাণহীন রীতিতে পরিণত হয়েছে। আসল সালাত তো ব্যক্তির ভেতরে একটা নৈতিক শক্তি আর সচেতনতা তৈরি করার কথা, যা তাকে অন্যায় থেকে বাঁচাবে। এটা একরকম আত্মশুদ্ধির প্রক্রিয়া।
সূত্রটাতে এই নিয়ে কিছু বাস্তব উদাহরণও ছিল যে আমার কাছে খুব প্রাসঙ্গিক মনে হয়েছে। যেমন ধরুন, ব্যবসায়িক লেনদেনের সৎ থাকা, ওজনে কম না দেওয়া, এগুলো নাকি সালাতেরই অংশ। কারণ যে আল্লাহকে মনে রেখে সালাত কায়েম করছে সে কিভাবে মানুষকে ঠকাতে পারে?
ঠিক, সংযোগটা তো এখানে।
আবার ধরুন, ব্যক্তিগত জীবনে রেগে গেলে নিজেকে সামলে নেওয়া, ক্ষমা করা বা ন্যায় বিচার করা, অথবা সমাজে কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করা বা অন্তত নিজেকে সেই অন্যায় থেকে বাঁচিয়ে রাখা, এগুলোকেও সালাতের প্রতিফলন হিসেবে বলা হয়েছে। এমনকি সত্য কথা বলা, যদিও সেটা নিজের বা আপনজনের বিরুদ্ধে যায়, এটাও নাকি সালাতেরই দাবি। এগুলো ভাবলে তো মনে হয় সালাত আসলে জীবনের প্রায় প্রত্যেকটা নৈতিক সিদ্ধান্তের সাথে জড়িয়ে আছে।
একদম তাই। যখন সালাতকে এভাবে কোরআনের আলোকে দেখা যায়, তখন এটা আর ইবাদতের একটা আলাদা খোপে বন্দি থাকে না।
এটা হয়ে যায় জীবনের মূল কেন্দ্র, যা ব্যক্তির চরিত্র, আচরণ, সামাজিক সম্পর্ক, নৈতিক সিদ্ধান্ত সবকিছুকে প্রভাবিত করে। আল্লাহর স্মরণ বা জিকির তখন শুধু নামাজের জায়গাটুকুতে সীমাবদ্ধ থাকে না, বরং বাজারে, অফিসে, পরিবারে, রাস্তায় সবখানে ব্যক্তির সাথে থাকে।
মানে যে কোনো কাজ করার আগে একটা চিন্তা আসবে।
হ্যাঁ, যে আমার এই কাজটা কি আল্লাহর বিধানের সাথে সঙ্গতিপূর্ণ? আমার এই কথাটা বা আচরণটা কি ফাহশা বা মুনকারের মধ্যে পড়ে? এইভাবে সালাত কায়েমকারী ব্যক্তির জীবনটা একটা সচেতন নৈতিক বলয়ের মধ্যে ঘুরতে থাকে।
আচ্ছা, তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে একসাথে করি, এর সারমর্ম কি দাঁড়ালো? কোরআনের গভীর বার্তা অনুযায়ী সালাত কেবল কিছু নির্দিষ্ট শারীরিক বা কথার অনুশীলন নয়, বরং এটা হলো আল্লাহর সাথে একটা জীবন্ত, সচেতন আর অবিরাম সংযোগ স্থাপন, আর সেই সংযোগের ভিত্তিতে নিজের পুরো জীবনটাকে পরিচালনা করা। অনেকটা যেন আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবনকে নতুন করে সাজানো বা প্রোগ্রাম করার মতো। সূরা আনামের ৯২ নম্বর আয়াতে কোরআন নাজিলের একটা উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, এর অনুসারীরা যেন সালাতের উপর হেফাজতকারী হয়, আলা সালাতিহিম ইউখাফিজুন। এখানেও তো সেই ধারাবাহিকতা আর জীবনব্যাপী প্রয়োগের কথাই বলা হচ্ছে, তাই না? তার মানে সালাত প্রতিষ্ঠা করা মানে আসলে কোরআনের শিক্ষাকে জীবনে প্রতিষ্ঠা করা।
হ্যাঁ, সূত্রটা ঠিক এই সংযোগটার উপরেই জোর দিয়েছে। সালাত কায়েম করা মানে কোরআনের মূল বার্তা, যেমন একত্ববাদ, ন্যায় বিচার, সততা, দয়া, জ্ঞান অর্জন, এগুলোকে নিজের জীবনে ধারণ করা আর কাজে পরিণত করা। এটা আল্লাহর সাথে করা ওয়াদাকে প্রতিনিয়ত নতুন করে নেওয়ার মতো একটা প্রক্রিয়া।
এই উপলব্ধিটা তো মানুষের জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে।
অবশ্যই, এটা ব্যক্তিকে যান্ত্রিক আনুষ্ঠানিকতার খাঁচা থেকে মুক্তি দেয়, তাকে আল্লাহর সাথে এক অর্থপূর্ণ, জীবন্ত আর ব্যক্তিগত সম্পর্কের দিকে নিয়ে যায়। তখন সালাত আর একটা বোঝা মনে হয় না, বরং এটা হয় শক্তি আর অনুপ্রেরণার উৎস। এটা একটা রূপান্তর ঘটায়, নিছক কাজ বা আমল থেকে একটা অবস্থা বা হালে উত্তরণ।
রূপান্তরের কথা বললেন, এই আত্মিক বা কোরআনিক সালাতের পথে চলা শুরু করতে বা এই অবস্থাকে আরও গভীর করতে সূত্রটিতে কিছু বাস্তব পথেরও কথা বলা হয়েছে। এগুলো হয়তো আমাদের শ্রোতাদের কাজে লাগতে পারে।
হ্যাঁ, বলুন।
যেমন ১ নম্বরে বলা হয়েছে নিয়তের বিশুদ্ধতা আর গভীরতার দিকে মনোযোগ দেয়া। মানে যখন আনুষ্ঠানিক সালাতে দাঁড়াচ্ছি তখন শুধু কি পড়ছি তাই না, বরং কেন পড়ছি, কার সামনে দাঁড়িয়েছি, কি বলছি, এগুলো নিয়ে গভীরভাবে ভাবা, আল্লাহর স্মরণকেই মূল উদ্দেশ্য বানানো।
ঠিক, নিয়তটাই আসল।
২ নম্বরে আছে কোরআন বুঝে পড়া আর জীবনে প্রয়োগের চেষ্টা করা। যেহেতু সালাত কায়েমের অর্থই হল আল্লাহর বিধান প্রতিষ্ঠা, তাই সেই বিধান জানতে কোরআন শুধু তেলাওয়াত না করে অর্থ বুঝে পড়া আর তার নির্দেশগুলো নিজের জীবনে মেলানোর চেষ্টা করা, এটা জরুরি।
খুবই জরুরি, না জানলে প্রতিষ্ঠা করবে কিভাবে?
৩ নম্বর পয়েন্ট হল নৈতিক আচরণের মাধ্যমে সালাতের সাক্ষ্য দেয়া।
যেহেতু বলা হয়েছে সালাত অন্যায় ও অশ্লীলতা থেকে দূরে রাখে, তাই নিজের আচরণকে সবসময় যাচাই করা, কথা, কাজ, লেনদেন সবখানে সততা, ন্যায় আর দয়া বজায় রেখে সালাতের জীবন্ত প্রমাণ দেয়া।
এটা হলো বাস্তব প্রতিফলন।
আর ৪ নম্বরে বলা হয়েছে দাইমুন বা ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করা। মানে আনুষ্ঠানিক সালাতের পাশাপাশি জীবনের অন্য সময়গুলোতেও আল্লাহর স্মরণ আর তার বিধান সম্পর্কে সচেতন থাকার অভ্যাস করা। ধীরে ধীরে এই অবস্থাকে স্থায়ী করার চেষ্টা করা।
এই ধাপগুলো নিঃসন্দেহে খুব সাহায্য করতে পারে। প্রচলিত ধারণার যে সীমাবদ্ধতা, সেটা কাটিয়ে উঠে সালাতের কোরআনিক গভীরতার দিকে এগিয়ে যেতে এগুলো সহায়ক হবে। তবে এটা কোনো জাদু মন্ত্র নয়, বুঝলেন? এটা একটা সচেতন চেষ্টা। এর জন্য দরকার আন্তরিকতা, লেগে থাকা আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া। মূল হল আল্লাহর সাথে সংযোগ স্থাপন আর তার বিধান অনুযায়ী জীবন চালানোর একটা খাঁটি ইচ্ছা নিজের ভেতরে জাগানো এবং সেটাকে যত্ন করা। তখন দেখবেন আনুষ্ঠানিক ইবাদতগুলো অন্যরকম অর্থ নিয়ে হাজির হবে।
আজকের এই বিস্তারিত আলোচনা থেকে যে বিষয়টা সবচেয়ে স্পষ্ট হল, তা হল কোরআনের দৃষ্টিতে সালাত একটা বহুমাত্রিক ধারণা। এটা শুধু নির্দিষ্ট সময়ের কিছু কাজ নয়, বরং এটা আল্লাহর সাথে এক অবিরাম আত্মিক সংযোগ, তার স্মরণে ডুবে থাকা, জীবনের সব ক্ষেত্রে তার বিধান অনুযায়ী চলার একটা সামগ্রিক অঙ্গীকার আর নৈতিক পরিশুদ্ধির একটা শক্তিশালী উপায়। মূল কথা হল, সালাতকে শুধু আদায় করার চেয়েও জরুরি হল জীবনে তা কায়েম করা, মানে আল্লাহর বিধানকে নিজের চিন্তা, চেতনা আর কাজে প্রতিষ্ঠা করা। এটা আসলে একটা অস্তিত্বের রূপান্তর।
একদম। আর আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই, যা সূত্রটার গভীরেও ইশারা করা হয়েছে। যদি সালাত সত্যি আল্লাহর সাথে এক গভীর, ব্যক্তিগত ও সার্বক্ষণিক সংযোগের নাম হয়, যা স্থানকালের ঊর্ধ্বে ব্যক্তির অন্তরে প্রতিষ্ঠিত থাক, তাহলে প্রশ্ন জাগে, এই যে ভেতরের সংযোগ আর আত্মসমর্পণের অবস্থা, এর তুলনায় মসজিদ বা নির্দিষ্ট উপাসনালয়ের মতো বাইরের কাঠামোগুলোর ভূমিকা ঠিক কী? সেগুলো কি এই সংযোগ তৈরির সহায়ক মাত্র, নাকি অপরিহার্য? আল্লাহর সাথে এই সার্বক্ষণিক সংযোগ কি কোনো বিশেষ জায়গায় বন্দী থাকতে পারে, নাকি এটা সবখানে সবসময় বিরাজমান একটা উপলব্ধির বিষয়? এই প্রশ্নগুলো নিয়ে আপনারা নিজেরাও আরও ভাবতে পারেন।